এই মুহূর্তে সবচেয়ে বড়ো খবর দেখো পশ্চিমবাংলার বুকে সেই নিম্নচাপের প্রভাব কতটা পড়ছে সরাসরি লাইভ দেখাচ্ছি দেখো প্রচুর বৃষ্টি এটা দক্ষিণ চব্বিশ পরগনার ডাঙর থানা অন্তর্গত হরিয়ারপুর গ্রামের একটি ভিডিও অবশ্য সাদা মেঘের যে বৃষ্টি দেখুন প্রচুর ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে যে মেঘটা দেখা যাচ্ছে আর ওই সাইডটা দেখাচ্ছি দেখো আমি বলেছিলাম একটা ভিডিও যে আজ থেকেই চালু হয়ে যাবে কালকে চালু হয়ে গেছি আজ কিন্তু প্রচুর হারে বৃষ্টি হচ্ছে তাকে ভিডিওর মধ্যে কথা বলবো না মাঝে সাঝে একাধার বলবো হয়তো যেহেতু লাইভ দেখাচ্ছি এখন ঝড়টা কমে গেছে কিছুক্ষণ হবে আবার থেমে যাবে এরকমই চলবে দু একদিন তারপরে টানা চলবে এক সপ্তাহ মতো আর এছাড়া আচ্ছা আঠেরো তারিখ উনিশ কুড়ি একুশ